না, আমি আগে করব।
না, তুই আগে নয়, আমি আগে করব।
না, আমি ছোট, আমার একা থাকতে ভয় করে, আমি আগে করব।
না, আমি বড়, আমার অধিকার আগে, আমি আগে করব।
এই বেশি অধিকার দেখাস না, আমি আগে করব।
এ আমি আগে করব। এ আমি আগে করবো, নাহলে ঘুষি মেরে দেবো নাকে। এ আমি আগে করবো, আমি নাকে ঘুষি মেরে দেবো। এই আমি আগে করবো, নাহলে নাকে ঘুষি মেরে দেবো। এই আমি আগে করবো, নাহলে নাকে ঘুষি মেরে দেবো। এই আমি আগে করবো।
এ আমি আগে করব।
এ আমি বড়, আমি আগে করব।
না, আমি ছোট, আমি আগে করব।
আমি বড়, আমি আগে করব।
আরে কি হলো রে?
আমি ছোট, আমি আগে করব।
এ চুপ চুপ চুপ।
আমি
এই রাস্তার মাঝে আমি আগে করব, আমি আগে করব, এইভাবে তোরা ঝগড়া করছিস কেন বল?
বাবা আমি ছোট, আমার একা থাকতে ভয় করে, আমি আগে করব।
বাবা আমি বড়, আমি আগে করব।
আরে কি করবি আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা আ মি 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 মি।
এ ছোট, আ মি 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 করছিস কেন? হ্যাঁ কি বল?
বাবা আমি আমি B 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 B.
এ বড়, কি বি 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 করছিস বল? আরে কি হয়েছে বল, তোরা দুজন ঝগড়া করছিস কেন? প্রবলেমটা বল আমাকে।
গেন্দি প প প প গেন্দি প গেন্দি প প প প।
ফালতু ফালতু দাঁড়িয়ে আছিস, কিছু বলছিস না, চুপচাপ বল কি হয়েছে।
এ বাবা তোরা রাস্তার মধ্যে কি করছে গো? গেন্দি প প প প ই ই ই ই প প প প প।
আর বল রে, এতবার বলছি তবুও তোরা কিছু বলছিস না।
এই তোমরা এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে কি করছো?
আরে আমরা যাই করি, তোমার কি হে? আমাদের এই বেটা ছেলেগুলো কি করছে আমিও বুঝতে পারছি না, কখন থেকে বল জিজ্ঞাসা করছি বলছো না। হট! হট! Hot! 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 এ বড়, এ ছোট, রাস্তার মধ্যে কি হয়েছে খুলে বল আমাকে ভালো করে।
বিয়ে করবো।
জল জল জল।
বাবা চলো।
বাবা চলো।
জল, জল।
এ দাদা, বাবা তো জল চাইছে।
তাই তো।
জল, জল।
এ ভাই, এখানে কেউ কেউ তো কোথায় নাই, চেনটা খুলে বাবার মুখে মুখতে দে, তাহলে বাবা বেঁচে যাবে।
জল, জল।
দাদা, তোমার তো গাধা রে, বাবা গুরুজন নাই।
তাহলে কি করবি?
তুই বাবাকে দেখ, আমি জল আনছি।
হ্যাঁ রে, আমার কি হয়েছিল?
বাবা তোমার জ্ঞান হারিয়ে ফেলেছিল।
হ্যাঁ, তোরা কি যেন বলছিলি?
বাবা আমরা বিয়ে করব।
সে কি রে? ঠিক আছে, তোদের দুজনাকার একটা বুদ্ধির পরীক্ষা নেব, যে ওই পরীক্ষায় সফল হবে তারই বিয়ে দেবো আমি।
বাবা আমার হেভি বুদ্ধি, আমি রাজি।
কি বাজিতে রাজি তো?
হ্যাঁ বাবা, আমি রাজি।
এ শোন, এই বিশ্ব মানে এই পৃথিবীটা যে তিন চক্কর ঘুরে আসতে পারবে, যে প্রথম আসবে, আগে আসবে, আমি তারই বিয়ে দেবো। কি রাজি তো? কি রাজি তো?
হ্যাঁ হ্যাঁ রাজি।
হ্যাঁ আমরা রাজি।
ঠিক আছে, তাহলে শুরু করো।
কই গো, কত বড় মেলাতে কিছুই কিনে দিলে না।
এ দাদা, বৌদি কি বলছে শুনতে পাচ্ছিস না? কেলা কার্তিকের মতো দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ দেবো দেবো, এবারে মানে সব দেবো।
না, আমাকে আসতে হয়ে গেলে হবে না, আমাকে পৃথিবীটা ঘুরতে হবে, বাপের কাছে আসতে হবে, আমাকে বিয়ে করতে হবে, মনের খুশিতে যায় ছুটি। আরে বাবা রে, আমি বিয়ে করবো শালা, আমাকে উল্টে ফেলে দিলি শালা।
পাগল না ছাগল রে শালা।
শালা আমি ছাগল, তোর বাচ্চা হাতে ছাগল ছাগল, সময় নাই তাই, নাহলে তোর ফোনটা ফাটিয়ে তুন।
আমার পনেরো যেন বাড়াবাড়ি, সবাই মেরে ফাটিয়ে দিবে।
হ্যালো, তুই কোথায় রে?
হ্যালো বাবা, আমি বাস ধরেতে আটকে গেছি।
বড়, আরে তুই ঘরে ফিরে আয়।
কেন বাবা? আমি কোনটাই পৃথিবী সেটাই ঠিক করতে পারিনি, আমি তিনবার ঘুরতে পারিনি এখনো।
আরে তোকে আর পৃথিবীর ঘুরতে হবে না, তুই ঘরে আয়।
কেন বাবা? আমি বাঁশ গাছের গোড়ায় আটকে গেছি।
আরে তোর ছোট ভাই বুদ্ধিতে জিতে গেছে, তুই তাড়াতাড়ি ঘরে আয়, ওর বিয়ে দিতে হবে না।
বাবা তুমি চিটিং করলে।
আরে না রে বাবা না, আমি চিটিং করিনি, তুই তাড়াতাড়ি ঘরে আয়, ঠিক আছে? আমি এখন ফোনটা রাখছি।
ওরে আমার কি হলো রে বাবা, আমার সঙ্গে চিটিং করলো। ওরে বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে দেখতে হবে রে। বাবা কত বড় ঢ্যামনা রে।
আরে ছোটু, আমাদের দুজনকে চেয়ারে বসালি কেন?
হ্যাঁ রে বাবা, কি জন্য আমাদেরকে চেয়ারে বসালি?
তাহলে আমি এবার পৃথিবী ঘুরতে শুরু করি।
হ্যাঁ সত্যি, মা বাবাই হলো বড় পৃথিবী, কারণ মা বাবার জন্যই পৃথিবীর আলো দেখেছি। মা বাবাকে যদি সত্যি সত্যি ভালোবাসতে পারি এবং সেবা করতে পারি, সব দিকে জয় হবে, সব কাজে জয় হবে, কোনো কাজেই বাধা হবে না।
দীর্ঘজীবী হ বাবা।
বেঁচে থাকো বাবা।
তোমরাই তো আমার বড় পৃথিবী।
তাহলে তুই বল কার বুদ্ধিটা বেশি?
শালা আমার ভাই না স্কুলের দিকে মাথা করে শুতো, ওই জন্যই এত বুদ্ধি শালা। আমি শুয়ে শুয়ে শালের মাথাগুলো ভাই বউকে নিয়ে জড়িয়ে পড়ে থাকবে। বাবা তুমি এরকম করতে পারলে। এ বউ,
কি হলো বলো?
তাড়াতাড়ি চো গো, আমার বড় ভয় করে।
যাচ্ছি বাবা যাচ্ছি, জোরে গেলে তো পড়ে যাবো।
ওলো লো লো, ওলে ওলে এদিকে চ। এ বউ আমার ভয় করে, আমাকে কোলে কর।
এসো শোনা।
তো বাবা কাঁদিস না, তুই হচ্ছিস আমার বৌমার ভাসুর।
এ বউ, তোর ভাসুরকে প্রণাম কর।
দাদা তোমার ঠ্যাংটা একবার দাও তো, প্রণাম করবো।
আরে চুপ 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 রে, চুপ। দেখ দেখ, তোর ভাই না বুদ্ধির জোরে বউ পেয়েছে।
এ বউ, দাদা কাঁদছে, আমার ভয় করে।
<laughs>